জেবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার কুয়াত ভাই ওনাকে বরিশালে ওনার নির্বাচনী প্রচারণার সময় ওনাকে হেনস্থা করা হয়েছে নির্বাচনী প্রচারণা সেখানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে অফিস ভাঙচুর হয়েছে আমরা দেখেছি ওই ঐক্যমত কমিশনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নানান শক্তি নানাভাবে সংস্কারের বিরুদ্ধে করেছে এবং বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে বাংলাদেশকে একটি সার্বভৌম এবং মর্যাদাবান রাষ্ট্র করার পক্ষে লড়াই আমরা এতদিন করেছি আমরা ঐক্যবদ্ধ থাকব পরে এই জোটটা কেবল নির্বাচনী জোট না এই জোটটা মূলত রাজনৈতিক জোট আমাদের যে রাজনৈতিক লক্ষ্য গুলাকে সামনে রেখে আমরা গণাবস্থানে অংশ নিয়েছিলাম গণাবস্থানের মাধ্যমে ফ্যাসিবাদকে ঘটিয়েছিলাম আমরা সেই লক্ষ্য গুলাকে সামনে রেখে আগাব এবং সামনে যেহেতু নির্বাচন এই নির্বাচন প্রক্রিয়াতেও আমরা ঐক্যবদ্ধ থাকবো আমাদের এই জোট প্রক্রিয়া আরো কিছু সংগঠনের নাম আপনারা শুনেছেন মিডিয়াতে এসেছিল তাদের সাথে আলাপ আলোচনা চলমান রয়েছে আমরা মনে করি আরো অনেকগুলো দলের সাথে আমাদের এবং আরো অনেকগুলো রাজনৈতিক শক্তির সাথে আমাদের আলোচনা চলমান রয়েছে আমরা চাই যে জুলাইয়ের শক্তিগুলো যারা পরিবর্তনের পক্ষে আছে যারা পুরাতন রাজনৈতিক পথে যেতে চায় না তারা আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং এই নির্বাচনে আমরা একসাথে এক মার্কা অংশগ্রহণ করবো এই প্রত্যাশা আমরা রাখছি আমরা তো আপনারা দেখেছেন মিডিয়াতে এটা সোশ্যাল মিডিয়াতে এটা এসেছে যে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার কুয়াদ ভাই ওনাকে বরিশালে ওনার নির্বাচনী প্রচারণার সময় ওনাকে হেনস্থা করা হয়েছে নির্বাচনী কাজে বাধা দেওয়া হয়েছে এবং লক্ষ্মীপুরে আসম রব ওনার যে নির্বাচনী আসন সেখানেও ওনার স্ত্রী তানিয়া রবের যে নির্বাচনী প্রচারণা সেখানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সেই দেখতে পাচ্ছি এরকম দমন পীড়ন করে তার বিরুদ্ধে গিয়ে কিন্তু উত্থান হয়েছিল এবং অহংকারের পতন হয়েছিল নির্বাচনে তারা ভোট আদায় করবে অথবা ধর্মের নামে মানুষকে প্রতারণা করে ভোট আদায় করবে তারা উভয় পরাজিত হবে যে আমাদের উচিত ছিল এই ঐক্য প্রক্রিয়াটা আরো আগেই হওয়া এটা আমাদের দুর্ভাগ্য ছিল আমাদের সীমাবদ্ধতা ছিল যে আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই আমরা পুরাতন পন্থী দলগুলোর সাথে নানা সমঝোতা করে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন করার চেষ্টা করেছিলাম এটা আমাদের অন্যতম একটা ভুল ছিল আমরা এখন খুবই পরিষ্কার হবে যারা সংস্কারের পক্ষে আন্তরিক তাদেরকে নিয়ে আমরা আগাবো এবং পুরাতন পন্থী দলগুলোকে আমরা আহ্বান জানাবো যে আপনারা নিজেদের দলের অভ্যন্তরে সংস্কার আনুন গণতন্ত্রের পথে আসুন এবং বাংলাদেশ যে পরিবর্তনের পথে আসছে সেটার সাথে নিজেকে পরিবর্তন করুন আমরা আমাদের বিস্তারিত যে কর্মসূচি আমরা আজকে আজকে না আমাদের আনুষ্ঠানিক শুধু ঘোষণাটা শুধু দিলাম আমরা জয় প্রক্রিয়াটা শুরু করলাম এবং এই প্রক্রিয়ার মধ্যে আরো যুক্ত হবে আরো রাজনৈতিক শক্তি যুক্ত হবে আমরা সকলে মিলে ইনশাল্লাহ আমাদের যে গর্বের আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নে সক্ষম হব এই বলে আমি আমার বক্তব্য